হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে আমি সকাল থেকেই আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ভাবলাম যে সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যার জন্য আমি ঘুম থেকে উঠেই আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো, এখানে আমি ঘুম থেকে উঠেই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তারপর বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে একবারে আমি বাইরে যাব, তারপর আমি উঠোন ঝাড় দিয়ে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা তো দেখতে পেলে আমি সব বাইরের কাজগুলো কমপ্লিট করে হাত পা ধুয়ে ঘরে চলে এসেছি। তো এবার আমি ব্রাশটা করে নেব। তো তোমরা আমাকে বলতেই পারো যে দিদিভাই তুমি সব কাজ বাজ করছো, বাড়ির লোকজন সব কোথায়? তো তোমাদের বলি, আমার মা দিদি ছিল না বাড়িতে, দিদি জিজু এসেছিলো, তো সবাই মিলে একটু গেছে এক জায়গাতে। তো মা ছিল না বাড়িতে, আমি আর বাবাই আছি বাড়িতে। বাবার শরীরটা একটু খারাপ, যার জন্য আমি সকালে ডাকিনি বাবাকে, বাবা এখনও ঘুম থেকে ওঠেনি। তো এই যে আমি এখন ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে আমার কিছু টুকটাক কাজ বাজ আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে একবার বাবাকে ডেকে তুলবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে সব কাজ কমপ্লিট করে ব্রাশ করে এই যে এখন আমি একটু বসলাম, এবার খাবো একটু জল। তো তারপর মা ফোন করেছিল আমাকে, মায়ের সঙ্গে কথা হলো যে মারা ফিরবে বলল। তো কতটুকু কি রান্না করব, কতটুকু চাল নেব সবটাই মায়ের থেকে শুনে নিলাম। তো আমি তো সেভাবে রান্না অতটাও অত কিছু পারি না যদিও, তবুও যতটা যা পারবো আজকে করবো আর তোমাদের সাথে শেয়ারও করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। এখন আমি ভাতের জলটা চাপিয়ে দিলাম। ভাত করবো আর ডাল করব। মা বলল যে মুগ ডাল করতে, তো আমি ওটাই ভালো পারি। আর কি করি না করি চলো শেয়ার করব। তো এই যে দেখো এখন আমি করব চা। একটা পিসেমশাই এসে, ওনার জন্যই আমি এখন চাটা করব। তো আমাদের বাড়িতেও আগে দুবেলা করে চা হতো, আমার বাবা ছিল চায়ের পোকা। তো যাই হোক, ব্যাঙ্গালোর থেকে ঘুরে আসার পর থেকে একেবারেই চা খাওয়াটা বাবার বন্ধ হয়ে গেছে, মানে ডক্টররা পুরোই বারণ করে দিয়েছে একেবারেই না খাওয়ার জন্য। তো চলো আমি এখন চাটা করে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো, তারপর তো আমি ভিডিও ক্লিপ নেওয়া সেভাবে টাইম পাইনি। তো আমার এখানে রান্না হয়ে গেছে। আমি রান্না করেছিলাম ডাল, তারপর ডাঁটা পোস্ত করেছিলাম, আর করেছিলাম ঢ্যাঁড়স ভাজা, আর আলু সেদ্ধ ছিল। তো যাই হোক, আমি সেভাবে আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করে করতেও হচ্ছিলো। ওদিকে মারা চলে আসবে, আর বাবাকে এখন আমি খেতে দিয়ে দিচ্ছিলাম। তো যেহেতু বাবার টাইমলি মেডিসিন আছে, তো সেই জন্য সকাল সকাল একটু করার চেষ্টা করেছিলাম। তারপর করেছিলাম একটু চাটনি, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এখানে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা বসে পড়েছে খেতে। তারপর আমি সকাল থেকে তো একটু ব্যস্তই ছিলাম, তো এবার একটু শুয়ে পড়বো। উফ, কি যে শান্তি লাগছে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমি কি কি করি। তারপর এখানে দেখো একটু রেস্ট নিয়ে আমি বসে পড়েছি খেতে। তো এখন খেয়ে নেব, তারপর দেখা যাক আর কি কি করি।
তো তোমরা তো দেখেইছিলে যে সকালে আমি কী কী রান্না করেছিলাম। তো দেখো এখানে দুপুরবেলায় আমি ভাজছিলাম মাছ, যেহেতু ফ্রিজে মাছ ছিল আর মাছের তরকারি আমি অত ভালো করতে পারি না বলে তো এখানে আমি মাছটাই ভেজে নিচ্ছি। যেহেতু চার পিসই ছিল তো ভাবছিলাম যে ভাজাই খেয়ে নেওয়া যাক, তো সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছিলাম। দেন দেখো এটা আমার বাড়ির বেড়াল, তো এর নাম হচ্ছে ভেলটু। তো ওর যদিও অনেক বয়স এখন, ছোটোবেলায় আরও বেশি কিউট লাগতো দেখতে, এখন তো অনেক বদমাশ হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ওরও খিদে পেয়ে গেছে, যার জন্য বসে আছে আমার কাছে, তো ওকেও খেতে দিয়ে দেবো। আর এই যে আরেকটা কিউট, দেখো কিউট বাচ্চা, তো এটাও বাড়িরই বল বলতে গেলে এটা আমার কাকু বাড়ির। তো কাকু বাড়িতে যেহেতু কেউ বাড়িতে নেই এখন, তো ও আমার কাছেই চলে এসছে। মানে ওরাও কত বোঝে, হ্যাঁ ওই বাড়ি না থাকলে এই বাড়িতে কাউকে না কাউকে পাবে, অন্য বাড়িতে কিন্তু যায় না। তো যাই হোক ওরাও বুঝে গেছে যে ওদের দুটো বাড়ি। তো এখানে চলে এসছে দেখো, এখানে ওকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো ভাত মাখছিলাম, তোমরা একটু দেখো। এইবার আমার বিড়ালটাকে তো আমি আগেই খাইয়ে নিয়েছি, তো এবার ওকে খাওয়াবো। তো দেখো এবার ভেলটু কেমন করে সেটাই তোমরা দেখো। ওর কিন্তু পেট ভর্তি, তবুও ওর খাওয়া দেখে কেমন করে সেটাই তোমরা একটু দেখতে থাকো ভিডিওটা।
এই ভেলটু, খা লালু খা। এ তুই তো খেলি, হ্যাঁ? খাওয়ার পরেও তুই এখানে ওর খাওয়া দেখে ওইরকম করছিস? হ্যাঁ বদমাইশ, মারবো। এই এই বস ওখানে বস, দেখবি সব খেয়ে ফেললো ভেলটু। ভিলেন ভিলেন তুই, চুপ করে বসে থাকবি এখানে, এদিকে আসবি না, যা বাইরে যা, গিয়ে থাক, থাক ওদিকে তাকা। নিজে খেলি আবার ওর খাওয়ার দিকে তাকিয়ে আছিস নাকি?
ওইদিকেই তাকিয়ে আছে এখন। আবার।
দেখো তখনই তো তোমাদের বললাম যে বিকেলবেলা, তো এখানে বিকেল গড়িয়ে তো প্রায় সন্ধে হতে চললো, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। তো দেখো আমার এত অলসতা ঢুকে গেছিলো সেই দিন খেয়ে কি বলবো। তো আমি স্নানও করিনি তখনও পর্যন্ত, এখানে হাসাহাসি করছিলাম। তো দিদি করেছিল একটু চাউমিন, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। তো এরপর আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, আমার সেদিনকে স্নান করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো আর কি, রাত হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।